তুই খালি হাসপাতাল থেকে রিলিজ নে, তোর ওই ঠ্যাং দুইটা আমি কেটে না।
ওই সাহেবের বুকে একটা পার মারমু, ঠুস করে আর জানটা বাইরে।
তুমি যেভাবে হোক আমাকে বাঁচাও। মজিদ কিভাবে যেন আকবরকে খুঁজে পেয়েছে, আমার নামে মামলা করেছে। আমি জেলে যেতে চাই না, প্লিজ।
তাইলে কি এবার মজিদকে গুলি করার দায়ে জেলে যাবেন সাদিয়া? অন্যদিকে সাহেবকে কি হত্যা করে ফেলবেন মজিদের ভাগ্নে? কোন দিকে যাচ্ছে সাহেব নামের গোলাম নাটকটি এবং বিশ নং পর্বে কি হতে চলেছে জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে জমে উঠেছে সাহেব নামের গোলাম নাটকটি। যারা বহুদিন ধরে এই নাটকটি দেখছেন তারা অবশ্যই জানতে উদ্গ্রীব হয়ে আছেন আগামী পর্বে কি হতে চলেছে। আগামী পর্বে কি হতে চলেছে সেটা বলার আগে অবশ্যই সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নাটকে কার অভিনয় সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন। আগামী পর্বটি অবশ্যই একটি ধামাকা পর্ব হবে। আগামী পর্বে আমরা দেখতে পাবো সাদিয়া যে মজিদকে গুলি করেছে সেটা ধরা পড়ে যাবে। আমরা সকলেই জানি সাহেব সত্যবাদী এবং পরহেজগার লোক এবং চিরকাল ন্যায়ের পথে থেকেছেন। সাদিয়া গুলি করেছে সেটা জানার পরেও সাহেব ন্যায় এবং সত্যের পথ থেকে সরে দাঁড়াবেন না। অন্যদিকে সাহেবকে হত্যা করার জন্য উঠে পড়ে লাগবে মজিদের ভাগ্নে। এক কথায় বলা যেতে পারে দুই দিক থেকেই মহাবিপদের মধ্যে থাকবে সাহেব এবং সাদিয়া। সবশেষ পুলিশের এসআই মিন্টুর সহযোগিতায় সাহেব এবং সাদিয়া দুইজনেই প্রাণে বেঁচে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই নাটকটি এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সাহেব নামের গোলাম নাটকটি প্রকাশিত হয় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। আপনাদের কথা ভেবেই এই নাটকের শুটিংয়ের কাজ দ্রুত গতিতে চলমান রয়েছে। চলমান পর্বের পরের পর্বটি ঠিক তিন দিন পরে বিকেল তিনটা তিরিশ মিনিটে পাওয়া যাবে। আর নাটক সম্পর্কিত সব ধরনের আপডেট জানতে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।